একটা কথা ফুটবলে খুব প্রচলিত জানেন তো, অ্যাটাকের পাল্টা কাউন্টার অ্যাটাক। তবে এই প্রবাদ শুধুমাত্র ফুটবলেই আর আটকে নেই, জীবনের প্রতিটা পদেই আছে অ্যাটাক কাউন্টার অ্যাটাক।
বাংলার রাজনীতির কথাই ধরুন, যুযুধান দুই ফুলও অ্যাটাক কাউন্টার অ্যাটাকের ফর্মুলায়। FIR বনাম FIR, সভার পাল্টা সভা, গীতা পাঠের পাল্টা চণ্ডী পাঠ। রাজ্য রাজনীতি একেবারে সরগরম।
বছর ঘুরলেই লোকসভা ভোট, সব পক্ষই ময়দানে নেমে পড়েছে। কেন্দ্রীয় বঞ্চনার ইস্যুতে রাজ্যের শাসক দল সুর চড়িয়েছে, অন্যদিকে দুর্নীতি অস্ত্রে শান দিয়েছে গেরুয়া শিবির। এই আবহে সংঘাতের সূর্যের সপ্তমে উঠবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। জাতীয় সঙ্গীত অবমাননার অভিযোগে FIR তৃণমূলের। একই সঙ্গে বিজেপির বিরুদ্ধে টি শার্টে অবমাননাকর শব্দের বিরোধিতা করে থানায় অভিযোগ দায়ের করেছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তৃণমূলের এই জোড়া অভিযোগের পর বিজেপিও বা চুপ করে বসে থাকবে কেন? এবার মোদী শাহের বিরুদ্ধে অসম্মানজনক মন্তব্যের অভিযোগ তুলে FIR করেছে তারাও। ৬০ জন তৃণমূল বিধায়কের বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় FIR বিজেপির।
দায়ী তো তৃণমূল কংগ্রেস, আমরা তো আগে FIR করতে যাইনি। আমরা কোনো লোকসভাতে কেউ এরকম বক্তব্য রেখেছে বা লোকসভার বাইরে কেউ এ ধরনের কথা বলেছে বলে আমরা তার বিরুদ্ধে FIR করেছি, এরকম কোনো নিদর্শন কিন্তু দেখাতে পারবেন না।
ভালো, তাহলে পাল্টা এক। দুই হচ্ছে 60 জন কেন? ওদের উচিত ছিল আমাদের যতজন বিধায়ক আছে, মন্ত্রী আছে, সকলের বিরুদ্ধে করা। কারণ এই লড়াইটা তো 60 জনের নয়, সকলের।
মিশন উত্তরবঙ্গ, শিলিগুড়িতে একদিনে সভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। পাশাপাশি মুখ্যমন্ত্রীকে কালো পতাকা দেখানোর পরিকল্পনা নেওয়া হয়েছে গেরুয়া শিবিরের পক্ষ থেকে, যা শুনে গৌতম দেব হুঁশিয়ারি দিয়ে বসেছেন।
বিজেপির অধিকার আছে বিক্ষোভ দেখানো, সেই বিক্ষোভকে কিভাবে মোকাবিলা করতে হয় সেটাও আমার জানা আছে। হাতে চুড়ি পরে বসে নেই। বিজেপি বেশি বাড়াবাড়ি করলে বিজেপির ওই হাত পা ভেঙে দেবো।
আর মেয়র সাহেবকে শুধু এইটুকু বলবো যে উনি মেয়র সাহেব, জমিদার নন। মাঠ ঠিক করে দেব, প্রচুর অর্থ আপনার আছে, আজকে করব কালকে ঠিক করব, এটা তো কোনো জমিদারি ব্যবস্থা নয়।
19-এর লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গ থেকে তৃণমূলকে কার্যত মুছে দিয়েছিল বিজেপি। এবার পাল্টা জমি দখলের চ্যালেঞ্জ ঘাসফুলের সামনে। অ্যাটাক কাউন্টার অ্যাটাকের খেলাটা যেন শুরু হয়ে যাচ্ছে 12 তারিখের সভা বনাম সভার দ্বৈরথ দিয়েই।
আগামী 24শে ডিসেম্বর গীতা জয়ন্তীতে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ কণ্ঠে গীতা পাঠ। এই কর্মসূচি নিয়ে আগেই ময়দানে নেমে পড়েছেন পদ্ম নেতারা। ভোকাল suvendu adhikari থেকে সুকান্ত মজুমদার, এমনকি খোদ প্রধানমন্ত্রীকে এই অনুষ্ঠানে যোগ দিতে আমন্ত্রণ জানিয়ে এসেছেন রাজ্য বিজেপি সভাপতি। এই অবস্থায় এবার সামনে এলো চণ্ডীপাঠের কথা। বিজেপি নয়, এই আয়োজনে তৎপর তৃণমূল। শোনা যাচ্ছে ৫,০০০ ব্রাহ্মণ এই চণ্ডীপাঠ করবেন। সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে কলকাতা বা পূর্ব মেদিনীপুরের কোথাও ৫,০০০ ব্রাহ্মণ একসঙ্গে চণ্ডীপাঠ করবেন বলে খবর। তৃণমূল সূত্রে খবর, রাজ্যের দুই মন্ত্রী অখিল গিরি ও ফিরহাদ হাকিমের মধ্যে এই বিষয়ে প্রাথমিক কথাও হয়েছে।
আমরা চণ্ডীপাঠ করার ব্যবস্থা করছি, কিন্তু এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি।
মা চণ্ডী কিংবা ওই দীঘায় জগন্নাথ দেব, কেউ তৃণমূলের ফাইল নেবে না। এদের বাঁচানোর ক্ষমতা কোনো ঈশ্বরের নেই।
রাম মন্দির সহ একাধিক ইস্যুতে আসর জমাতে কোমর কষেছে বিজেপি। সেখানে সেই অস্ত্রেই তাদের ঘায়েল করতে ময়দানে বাংলার শাসক দলও। নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়। চণ্ডীপাঠের আসরে নাকি থাকতে পারেন তিনি, শোনা যাচ্ছে তৃণমূল সূত্রে। আইনি টক্কর আছে, রাজনৈতিক টক্করও আছে, তার সঙ্গে কি এবার ধর্মীয় টক্করটাও জুড়ে গেল? রাজ্য রাজনীতি একেবারে সরগরম। TV9 Bangla.